প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিটন চৌধুরী লন্ডন থেকে। আপনারা যে যেখানে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের সবাইকে আমি আমার পক্ষ থেকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। ঈদ সবার জন্য নিয়ে আসুক অনাবিল শান্তি, আনন্দ। এই ঈদের আনন্দ যেন সবার ঘরে ঘরে থাকে, এই আশাটুকু ব্যক্ত করে আমি আজকে শুরু করলাম রাজনীতি নিয়ে আমার আজকের আলোচনা। আমরা কি বারবার এই দেশের 18 কোটি মানুষ বারবার কি রাজনীতির কাছে আমরা হেরে যাব? রাজনীতি কি এই দেশের গণমানুষের কথা বলে, না রাজনীতি তারা কি চিন্তা করে আমরা রাজনীতিবিদ হয়েছি, এই দেশের মানুষকে ঠকাবো, এই দেশের মানুষের কথা বলতে দিব না, আমরা রাজনীতিবিদ যাই বলবো সেটাই সঠিক হবে। আর আমাদের রাজনীতিবিদদের পায়ের নিচে এই দেশের জনগণ থাকবে। মুখে আমরা রাজনীতি, দেশপ্রেম, ভালোবাসা সব কিছু মুখে বলবো, কিন্তু কর্মে এবং কাজে আমাদের থাকবে আলাদা কিছু। আমাদের কর্ম এবং কাজ হবে টাকা বানানো। রাজনীতির নাম ভাঙিয়ে আমরা টাকাওয়ালা হব, টাকার মেশিন বানিয়ে দেব, মানুষকে ভালোবাসার কথা বলে মানুষকে পায়ের নিচে দাবিয়ে রাখবো। রাজনীতি হলো সব কিছুর চাবিকাঠি। রাজনীতির ধমক দিয়ে এই দেশের মানুষকে থামিয়ে দিব। আমরা রাজনীতি করব এই দেশের জনগণের জন্য নয়। রাজনীতি হবে আমাদের পেটনীতি, রাজনীতি হবে আমাদের সমাজের সব কিছু দুর্নীতি, অনিয়ম, এটার মধ্যেই রাজনীতি চলবে। রাজনীতি কোনো কিছু জনগণের জন্য হবে না, রাজনীতি হবে না এই দেশের মানুষকে মুক্তির জন্য, এই দেশের মানুষের ভালোবাসার জন্য, এই দেশের চাকাকে শক্তিশালী করার জন্য রাজনীতি হবে না। রাজনীতি হবে এই দেশকে পায়ের নিচে দাবিয়ে রাখা, এই দেশকে যেন, বাংলাদেশকে যেন কোনোভাবে উপরের দিকে না যেতে পারে, সেই দিকে খেয়াল রাখার নামই হবে কি রাজনীতি, না রাজনীতি হবে গণমানুষের, সেটা নিয়ে আজকের আমার আলোচনা। প্রিয় দেশবাসী, অনেক সময় অনেক কিছু বলে ফেলি, ভালো লাগতেছে না, মনের মধ্যে ব্যথা যন্ত্রণা সহ্য হইতেছে না। আমরা রাজনীতি কি বারবার এই দেশের জনগণ এই রাজনীতি দেখবে, যে রাজনীতি দেশ এবং জাতির সাথে সবসময় বেইমানি, বিশ্বাসঘাতকতা করেছে। বিগত 54 বছর ধরে আমরা দেখে আসছি, রাজনীতি যারা করতেছে এই দেশের গণমানুষকে বারবার তারা লাঞ্ছিত বঞ্চিত করেছে। গণমানুষের কথা বলে, কিন্তু তারা গণমানুষের কথা এবং কাজ এইগুলাকে তারা এগিয়ে নিয়ে যায় না। এই করব, সেই করব, পরে দেখা যায় তারা ক্ষমতায় যাওয়ার পর দেখা যায় না, তাদের জীবনের চাহিদা মেটানোর জন্য তারা বাড়ি, গাড়ি, সম্পত্তি, পাহাড় পরিমাণ সম্পত্তি তারা দেশে বিদেশে করে ফেলে। এই রাজনীতি আমরা আর কি এইভাবেই চোখের সামনে দিয়ে বারবার আমরা এটা কি দেখব? না, এখন থেকে আমরা এটাকে বিদায় দিয়ে বাংলাদেশের রাজনীতি করব, দেশ এবং জাতির স্বার্থে আমরা রাজনীতি করব, আমরা গণমানুষের রাজনীতি করব। আমরা এই রাজনীতি দেখতে চাই, এই সংস্কার করব। এই দেশ সংস্কারের প্রয়োজন। বিগত দিন ফ্যাসিস্ট সরকার কিভাবে পতন করেছে মানুষ, কত হাজার মানুষের জীবনের বিনিময়ে এই দেশের ফ্যাসিস্টকে বিদায় দেওয়া হয়েছে, এটা আপনারা জানেন, আপনারা জানেন। আপনাদের কথা আমি এটা আর বলবো না। নির্বাচন, নির্বাচন, নির্বাচন নিয়ে বারবার কথা শুনতেছি আমি, আমার কানে জ্বালা লেগে গেছে, তালা মেরে দিচ্ছি, আমার কান, দো কানকে আমি তালা মেরে দিয়েছি, আর নির্বাচনের কথা শুনতে চাই না। আমাদের প্রথমেই প্রয়োজন হবে দেশ রক্ষা করতে হলে, রাজনীতিবিদকে একটা শৃঙ্খলার মধ্যে আনতে হলে 1 নম্বর আমি আজকে আপনাদের সামনে খোলাসা করে দিতে চাই। আমি 30 বছর ধরে লন্ডনে আছি। লন্ডনের রাজনীতি যারা করে তাদের রাজনীতি দেখেন। আমি লন্ডনের রাজনীতি দিয়ে আপনাদেরকে আজকে বাংলাদেশের রাজনীতি শিখাই দিব। লন্ডনে 30 বছর ধরে আমরা আছি। তারেক রহমান কত বছর ধরে লন্ডনে আছেন আপনারা জানেন? বিগত 17 বছর ধরে তারেক রহমান লন্ডনে আছেন। লন্ডনের রাজনীতি কি নির্বাচন দিতে হবে বলে কোনো ঘোষণা দিয়ে দেয়? না, নির্বাচন কোনো সরকারের কোনো ক্ষমতা থাকে না। সরকার যেই থাকুক, নির্বাচন তার সময় মতো নির্বাচন দিয়ে দিবে। কে নির্বাচন দিবে? কোনো তত্ত্বাবধায়কও লাগে না, কোনো কিছুই লাগে না। নির্বাচন কমিশন, যে ইউকে, ইউনাইটেড কিংডমের যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশনে নির্বাচনের তারিখ, দিন তারিখ ঠিক করে দেয়, কোন দিন নির্বাচন হবে তারা সেই সময় মতো। প্রধানমন্ত্রী যেই থাকুক, কোনো অসুবিধা নেই। কিন্তু বিরোধী দল বলেন, সরকার বলেন, সব ইলেকশনের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করে। রাস্তায় লাখ লাখ জনগণকে কষ্ট দিয়ে গাড়ি যাতায়াত বন্ধ করে মানুষের কষ্ট দিয়ে এই রাজনীতি তারা করে না। খোলা মাঠে কোনো মিটিং মিছিল চলবে না। একটা রুমের মধ্যে, রুম বা হায়ার করে, ভাড়া করে, এই রুমের মধ্যে আপনি আলাপ আলোচনা করতে হবে রাজনীতি। আপনি খোলা আকাশের নিচে রাজনীতির আলাপ আলোচনা করতে পারবেন না। এটা হলো গণতন্ত্র। আর আমাদের গণতন্ত্র কি? আমাদের গণতন্ত্র হলো এই দুই ঠোঁটের মধ্যে। দেশের ভালোবাসা, দেশপ্রেম সারা এই ঠোঁটের মধ্যে, এই বুকের মধ্যে কি? ক্ষমতায় গিয়ে এই দেশের মানুষকে শিক্ষা দিব। এটাই হচ্ছে আমাদের রাজনীতি। আমাদের রাজনীতি কিন্তু রাজনীতিবিদদের দেশপ্রেম নেই, ওদের শুধু টাকা, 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 ক্ষমতা, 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 পাওয়ার, পাওয়ার, পাওয়ার। তাদের একমাত্রই হলো ক্ষমতা। ক্ষমতায় যাব আর জনগণ আমার পায়ের নিচে থাকবে, জনগণ আমার পায়ের নিচে থাকবে। আর ক্ষমতায় যাওয়ার আগে কি বলে? জনগণই আমাদের সব কিছু, জনগণের জন্য যাই করা তাই করব, দরকার হলে আমি নিজেই ট্রাকের নিচে পড়ে যাব। কিন্তু সে কি ট্রাকের নিচে পড়ে? কোনো রাজনীতিবিদ পড়েছে? গত 16 বছর আপনারা কি দেখেছেন? বিএনপি কি করেছে আপনারা দেখেছেন? বিএনপি কি করেছে, জামাত কি করেছে, আপনারা কি দেখতে পেরেছেন? এই দেশের 18 কোটি মানুষ খালেদা জিয়ার বালুর ট্রাকটা সরাইতে পারে নাই, এই ক্ষমতা বিএনপি ছিল না। জামাতের হাজার হাজার মানুষকে ফাঁসি দিয়েছে, হ্যাঁ, বড় বড় নেতাদের ফাঁসি দিয়েছে, বড় বড় মানে যারাই কথা বলছে তাদেরকে গুম করেছে, মানে জেল, বিভিন্ন ধরনের হত্যা করেছে জামাতের অনেক লোককে। জামাত কি করতে পেরেছে? কিছুই করতে পারে নাই। বিএনপি বালুর ট্রাক সরাইতে পারে নাই, বিএনপি কোনো মিছিল করতে পারে নাই, কোনো কিছুই করতে পারে নাই। হাজার হাজার বিএনপি নেতা গুম হয়েছে, বিএনপি কি আন্দোলন করেছে? হ্যাঁ, বিএনপির যে নেত্রী খালেদা জিয়ার আপনার কি হয়েছে? ওনার চিকিৎসা করতে পারে নাই, বিএনপি কোনো আন্দোলনই করতে পারে নাই। বালুর ট্রাকই সরাইতে পারলো না, আর কি আন্দোলন বিএনপি করবে? আপনারা দেখেন, এখন বিএনপি সংস্কার না করে নির্বাচন যদি দিয়ে দেয় এই সরকার, তাহলে আপনারা কি মনে করবেন বিএনপি পারবে? এখন যদি ইন্ডিয়া থেকে বা আওয়ামী লীগ এসে মানে বিএনপি ক্ষমতায় চলে গেল, আওয়ামী লীগ, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, 6 মাসের ভিতরে বিএনপি টিকতে পারবে না। আওয়ামী লীগকে ছেড়ে দিবে ইন্ডিয়া, এবলা তোমরা বাংলাদেশে চলে যাও, গিয়ে আন্দোলন লাগাও, আমি আছি। মিডিয়া কিছু থাকবে আওয়ামী লীগের পক্ষে, আর তো আপনার শেষ। 18 মাস বিএনপি দেশ চালাতে পারবে না। বিএনপির রাজনীতি আমি বিগত দিন দেখেছি। খালেদা জিয়া যে আপনার 1/11-এর সৃষ্টি, সেই সৃষ্টিটা কি কারণে হয়েছিল? কারণ খালেদা জিয়া হাসিনা যদি সরাসরি সেই সময় বৈঠক করত, হয়তো আসেন আমরা দেশ নিয়ে আলোচনা করি, কিভাবে ইলেকশন দিলে কি হয় দেখি। তারা না করে দুই এক বিএনপির মহাসচিব আর আওয়ামী লীগের আপনার সাধারণ সম্পাদক, এক শুধু খালি ওদের সঙ্গে ওদের মিটিং হয়েছিল। মিটিং হওয়ার পরে এরপরে আওয়ামী লীগ কী করলো? আওয়ামী লীগ আর মানলো না, কোনো কিছুই মানলো না। শেষ পর্যন্ত কী হলো? আন্দোলন গড়ালো, মানুষ হাজার হাজার মানুষের জীবন দিল। তারপর কী করলো? 1/11 চলে আসলো। এই 1/11-এর সৃষ্টি কী কারণে হয়েছিল? বিএনপির কারণে হয়েছিল। আর এখন আবার এই বিএনপি, তারেক রহমান এখনও লন্ডনের মাটিতে বসে উনি বলতেছেন নির্বাচন দিতেই হবে ডিসেম্বরের ভিতরে, নইলে আন্দোলন। এই কথা ওনার মুখ থেকে শোভা পায় না, ওনার মুখ থেকে এই কথা শোভা পায় না। উনি এইরকম বলতেছিলেন যে আপনারা নির্বাচনের একটা দিন তারিখ ঠিক করেন, ডিসেম্বর হোক আর জুন হোক আর যে কোনো দিন হোক, একটা সংস্কার, একটা নিম্নতম সংস্কার করে একটা নির্বাচনের পথে চলে যান। গত কয়দিন আগে, গতকাল মনে হয় ডাক্তার ইউনূস সাহেব ভাষণ দিয়েছেন জাতির উদ্দেশ্যে। কি বলেছেন? এপ্রিলের মধ্যে নির্বাচন দিবেন, 2026-এর এপ্রিলে উনি নির্বাচনের দিন একটা বলেছেন। এই তো নির্বাচনের একটা ডেট পড়ে গেছে, এরপরেও বিএনপি এখন মানতেছে না, বলতেছে আন্দোলন করব। তা আপনারা কি আন্দোলন করবেন? জনগণ কি আপনাদের সাথে আছে, এটা জানেন? আপনারা এটা জানেন না। এটা অনুধাবন করবেন, বুঝবেন। আর আপনাদেরকে আমি বলে দিচ্ছি, কানাই লাঠি বারবার হারায় না, একবার হারায়। আপনারা 1/11-এর সৃষ্টি আপনাদের মাধ্যমে হয়েছিল। আপনারা 1/11 সৃষ্টি করেছিলেন। তখন যদি ইয়াসউদ্দিন বিয়াসউদ্দিন না হয়ে আপনারা ডাইরেক্ট বলতেন শেখ হাসিনাকে, "আসো, আমরা ইলেকশন দিয়ে দিব, কিভাবে দিব, কিভাবে, আসো বসো", ডাইরেক্ট খালেদা জিয়া শেখ হাসিনা বসতো, তে মিটমাট হয়ে যেত। একজন মহাসচিব আর একজন আওয়ামী লীগের সেক্রেটারি এইরকম নিয়ে, সাধারণ সম্পাদক এইরকম নিয়ে বৈঠক করতে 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 শেষ পর্যন্ত গুলাটি সৃষ্টি হয়েছে। আর এই গুলাটের কারণে শেষ মেশ আওয়ামী লীগ জ্বালাও পোড়াও আন্দোলন করে কি করেছে? 1/11-এর সৃষ্টি হয়েছে। আর 1/11-এর সৃষ্টি হওয়ার পরে সবচেয়ে বেশি বেনিফিট হয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ভারতের সাথে হাত করে 16 বছর ক্ষমতায় ছিল। আর এখনও আপনাদের বারবার বলছি বিএনপিকে, আপনারা জনগণের সাথে থাকবেন, আপনারা জনগণের মতামত নেবেন, জনগণ কি চাচ্ছে আপনারা ইনসাইট নিয়ে নেন একটা মতামত, বিভিন্ন কৌশলে আপনারা নিয়ে নেন, দেখবেন জনগণের মতামত হচ্ছে সংস্কার। এক, আমি বিএনপির একজন ভালো চিন্তা করতেছি, একজন ভালো মানুষ হিসাবে আমি বিএনপি চিন্তা করতেছি, বিএনপিটা যেন ধ্বংস না হয়। আপনারা এখন যদি বিএনপি কোনো মতে ধ্বংস হয়, 17 বছর আওয়ামী লীগে আপনাদের ক্ষমতায় যেতে দেয় নাই। আমি আগেও আরেক প্রোগ্রামে বলেছি, 17 দুগুণা 34, 34 বছর বিএনপি পিছিয়ে যাবে, ক্ষমতায় যেতে পারবে না। চ্যালেঞ্জ দিয়ে বললাম, বিএনপি ক্ষমতায় যেতে পারবে না। আর বিএনপি যদি এখন ইউনূস সাহেবের যে দিন তারিখ ঠিক করেছেন, এপ্রিল বলেন আর জুন বলেন, যাই বলেন, উনি একটা নিম্নতম সংস্কার করে যদি একটা নির্বাচন না দেন, তাই নির্বাচন ফলপ্রসূ হবে না, এই নির্বাচন সুষ্ঠু হবে না। কারণ বাংলাদেশের সব কিছু 17 বছরে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। আর এই ধ্বংসস্তূপ থেকে ইউনূস এই বাংলাদেশকে রক্ষা করতেছেন। আর এই অবস্থায় যদি উনি ইলেকশন একটা দিয়ে চলে যান, তা আপনারাও টিকতে পারবেন না। আপনারা 6 মাসের উপরে টিকতে পারবেন না, কারণ আওয়ামী লীগ এসে আপনাদের সব কিছু তছনছ করে দিবে। বিএনপি কি ধরনের সংগঠন, আমি গত 17 বছর বিএনপিকে দেখেছি। বিএনপি মাথা দাঁড়িয়ে কথা বলতে পারে নাই। যারা মাথা দাঁড়িয়ে কথা বলেছে তাদেরকে বিএনপি সরিয়ে দিয়েছে, আওয়ামী লীগ সরিয়ে দিয়েছে, গুম করেছে, হত্যা করেছে। আর এখন যারা ওই যে দুলু আর বুলু, এদেরকে আমি 16-17 বছর দেখি নাই কথা বলতে। দুলুকেও দেখি নাই, বুলুকেও দেখি নাই, আর সালাউদ্দিনকেও দেখি নাই। আর ওই যে আপনার আরেকটা বারিস্টার কি নাম, যে রুমিন ফারহানা, ও বক বক করতো কিছু, তখন জোরালো বক বক করতো না আওয়ামী লীগের বিপক্ষে, হেসে হেসে আওয়ামী লীগের সাথে জোরালো ভাবে মিষ্টি মিষ্টি কথা বলতো। আর টকশোতে কন্টিনিউ আসতো এই রুমিন ফারহানা। এরা প্রকৃত বিএনপির বন্ধু নয়, এরা প্রকৃত বাংলাদেশের জনগণের, গণমানুষের কথা এরা বলতেছে না, এরা নিজের স্বার্থ দেখতেছে। যদি গণমানুষের কথা বলে, 5ই আগস্টের পর বাংলাদেশে কি হয়েছিল, এর কারণ কি, এই স্বৈরাচার সরকার, ফেসিস্ট সরকারকে পতন করা, কি ফেসিস্ট সরকার ভেবেছিল এইভাবে পতন হবে? ফেসিস্ট সরকারও ভাবে নাই এইভাবে যে ক্ষমতা ছেড়ে পালিয়ে বাংলাদেশ ছেড়ে চলে যাবে, এটা আওয়ামী লীগও ভাবে নাই। এর 2 দিন আগে আওয়ামী লীগ বলেছিল আমরা পালাবো না, এরপরও তারা পালিয়ে গিয়েছিল। এই বাংলার 18 কোটি মানুষ দেখেছে। আজ আওয়ামী লীগের মানুষ যারা ভালো মানুষ আওয়ামী লীগের, তারা আওয়ামী লীগকে ঘৃণা করতেছে। তাই বিএনপির অনেক ভালো লোক আছে, এরাও বিএনপিকে ঘৃণা করতেছে। এইসব শব্দ উচ্চারণ করে একজন ভালো মানুষের সাথে আপনারা গাদ্দারি করবেন না। শেখ হাসিনার মতো গাদ্দার হবেন না। শেখ হাসিনা এই বাংলার মানুষকে কি মনে করেছিল? শেখ হাসিনার বিরুদ্ধে কথা বললে বলতো রাজাকার, আর বিএনপিও সেই সুরে কথা বলতেছে। বিএনপিকে সাবধান করে দিচ্ছি, সময় থাকতে তারেক ভাই তুমি ঠিক হয়ে যাও। একবার তোমার মাজা ফেটে দিয়েছিল আর্মির কিছু লোক, আরেকবার যদি এইরকম করো, তোমার মাজাও থাকবে না, তোমার কিছুই থাকবে না। বাপের মতো হয়ে যাও, বাপ কা বেটা, বাপের মতো হয়ে যাও। জিয়াউর রহমানের মতো দেশপ্রেমিক হও। তারেক রহমানকে বারবার আমি একই কথা বলতেছি, তোমার 70 বছর ধরে লন্ডন আছো, দেখো লন্ডন কিভাবে চলতেছে, তারা কিভাবে শাসন করে। তোমার ইশরাকে পাওয়ারে যাওয়ার জন্য কি করতেছে, কিছু মানুষকে নিয়ে আপনার আন্দোলন করতেছে, রাস্তা দখল করে। এটা কোন দেশে শোভা পায়? এটা একমাত্র বাংলাদেশের মতো জায়গায় শোভা পায়, কিন্তু পৃথিবীর আর কোথায়ও এইরকম রাস্তা দখল করে রাজনীতি কেউ করে না। আওয়ামীলীগ বিগত দিন এইরকম করেছিল, আওয়ামী লীগকে মানুষ কি করছে, পাঠিয়ে দিয়েছে বঙ্গোপসাগরে। আপনাদেরও সেই অবস্থা হবে, বুঝছেন? সময় থাকতে মনা হুঁশিয়ার। তারেক রহমানকে আমি উদ্দেশ্য করে বলছি, রাজনীতি এখনও আপনার সেই ধরনের জ্ঞান হয়নি বলে আপনি কি বলেছেন? আপনি বলেছেন ইলেকশন দিতেই হবে 16ই ডিসেম্বর। এই কথা আপনার মুখ থেকে শোভা পাইত না। ঠিক আছে, দুলিয়ে বলতে পারে আর বুলু বলতে পারে। আপনি একজন লিডার, আপনি পরবর্তী বাংলাদেশের প্রাইম মিনিস্টার হতে পারেন, কিন্তু আপনি শেখ হাসিনার মতো এরকম আচরণ করার কারণে আপনাকে কিন্তু মানুষ ঘৃণা করতেছে। এটা মনে রাখবেন। ভালো মাথা নিয়ে আপনি এগিয়ে যান, সময় আপনাকে ক্ষমতায় নিয়ে যাবে। ক্ষমতা বড় না দেশের ভালোবাসা, মানুষের ভালোবাসা বড়? আপনার মাকে নিয়ে আমি গান করেছি, কারণ আপনার মাকে আমি শ্রদ্ধা করি। আপনার বাবাকে আমি স্যালাউট দেই, ওনার মধ্যে দেশপ্রেম ছিল, উনি কিছু করেন নাই, নিজের জন্য কিছু করেন নাই। কিন্তু আপনি, আমার মনে হয় আপনি সেই রকম হতে পারেন নাই। জিয়াউর রহমানের ছেলে আপনি ঠিকই, কিন্তু আপনি সেই রকম জিয়াউর রহমান হতে পারেন নাই। তারেক রহমানকে আমি হুঁশ করে দিচ্ছি, অনেক সময় মানুষের মাথায় কাজ করে না, আরেকজনের পিছন থেকে আরেকজনের জ্ঞান প্রয়োজন হয়। আমি আপনাকে সেই জ্ঞান দিচ্ছি, আপনি এটা যদি মনে করেন যে না, এই মানুষটা জ্ঞান দিচ্ছে দেখি আমি নিয়ে নেই, আপনি বেনিফিট হবে আপনার, অনেক ধরনের বেনিফিশিয়ালি বিএনপি হবে, আপনি হবেন, এবং দেশ আপনাদের কাছ থেকে অনেক কিছু আশা করে। খালেদা জিয়ার কাছ থেকে দেশ অনেক কিছু পেয়েছে, জিয়াউর রহমানের কাছ থেকে দেশ অনেক কিছু পেয়েছে, কিন্তু আপনি কি সেটা দিতে পারবেন? আমার মনে হয় আপনি সেটা দিতে পারবেন কি পারবেন না, আমি 5 বছর আপনার ক্ষমতা না দেখা পর্যন্ত একে আমি কোনো কিছু বুঝবো না। কিন্তু আমি এটা বলতেছি, দৃঢ়ভাবে বলতেছি, আপনি এই সরকার ইউনূসকে যদি আপনি শক্তিশালী না করেন, আপনার অবস্থা খুবই করুণ কাহিনী আপনার দলের হবে এবং আপনার নিজের হবে। আপনি সেটা থেকে উত্তোলন করার জন্য পলিসি মেনটেন করে হাই লেভেল পলিটিক্স আপনি শিখুন। এইরকম কথা বলবেন না, নির্বাচন দিতেই হবে, এটা বোকামি। মনে রাখবেন, আমি কঠোর কথা বলতেছি আপনার ভালোর জন্য। মনে রাখবেন, আমি কঠোর কথা বলতেছি শুধু আপনার নয়, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। মনে করেন ভালো, আমি আপনার মারও টাকা খাইছি না, আপনার বাপারও টাকা খাইছি না। আমার কোনো লোভ লালসা নেই আপনার রাজনীতি করব, আমার কোনো লোভ লালসা নেই আপনার দলের এমপি হব, আমার কোনো লোভ লালসা নেই আপনার দল থেকে আমি কিছু পাবো। আমার লোভ লালসা এটাই যে এই দেশ এবং জাতি যদি একটা বিএনপির কাছ থেকে একটা ভালো কিছু পেয়ে যায়, তে মনে করব জিয়াউর রহমানের আদর্শ, আপনি জিয়াউর রহমানের আপনি একজন সৈনিক এবং জিয়াউর রহমানের সন্তান হিসাবে তার বাবার মতো আপনি কাজ করেছেন, সেটা আমি দেখতে চাই। আমি দেখতে চাই এই দেশবাসী বলতে, দেশবাসীর মুখে মুখে শুধু বলবো তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, এইরকম বলবো। টাকার বিনিময়ে নয়, সম্মান পেতে হলে আপনি টাকা দিয়ে, ক্ষমতা পাওয়ার দিয়ে সম্মান মিলে না। শেখ হাসিনা কি সম্মান পেয়েছে? 18 বছর বাংলাদেশের শাসন করে সেই সম্মান শেখ হাসিনা পায়নি। এটা থেকেও যদি শিক্ষা আপনাদের না হয়, আমি বলবো আর কখনো আপনারা শিক্ষা অর্জন করতে পারবেন না। নির্বাচন কমিশন সংস্কার করে নির্বাচন দিতে হবে, রাজনীতি হবে গণমানুষের জন্য। সংস্কারকে কেন বাধাগ্রস্ত করবেন? যতটুকু সংস্কার করা প্রয়োজন ততটুকু করে যদি ইউনূস না যেতে পারে, আপনি বিএনপি বল না, অন্য কোনো সংগঠনও সেই সংস্কার করতে পারবে না। এটার জন্য আওয়ামী লীগ বাধা হয়ে দাঁড়াবে। আপনারা আওয়ামী লীগকে চিনেন, আওয়ামী লীগের পিছনে ভারত কাজ করে সব সময়। আপনারা ক্ষমতায় গেলে দেখবেন মিডিয়া, অনেক মিডিয়া, আমি আজকে বলছি এটা রেকর্ডে রাখবে, রেকর্ড থাকবে, ভারতের সম্পূর্ণ মিডিয়া বলেন, বাংলাদেশের অনেক মিডিয়া ভারতের অনুকূলে কাজ করে, সেইগুলা চাঙ্গা হয়ে উঠবে, একমাত্র পারতেছে না ইউনূসের জন্য। এই যদি ইউনূস এই ক্ষমতায় আসতো না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, বাংলাদেশের আর্মি যেই আসতো ক্ষমতায় ইউনূসের বদলে, এই এক মাসই টিকতে পারতো না, এই গদি ছেড়ে ও পালিয়ে যেত। বাদে আর্মি পাওয়ারে নিয়ে ইন্ডিয়ার কথা মতে আবার একটা ইলেকশন হতো, আবার 1/11 থেকে আরো জঘন্যতম ইলেকশন হতো, সেই ইলেকশনে আপনি ফেল করতেন, আবারও আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসতো।
বুঝছেন? সেটা করতে আমরা চাই না। আমরা চাই সুষ্ঠু রাজনীতি, আমরা চাই দেশ সংস্কার করে দেশের মানুষের মুখে হাসি। আমরা দেখতে চাই গণতন্ত্র, আমরা দেখতে চাই সঠিক গণতন্ত্র, আমরা দেখতে চাই সঠিক নির্বাচন, আমরা দেখতে চাই America, London, great ব্রিটেনের মতো একটা দেশে যেভাবে ইলেকশন হয় সেইভাবে নির্বাচন কমিশনে ইলেকশন দিবে। সরকার যেই থাকুক, কোনো অসুবিধা নেই, তত্ত্বাবধায়কের কোনো প্রয়োজনই নেই যদি নির্বাচন কমিশন ঠিক হয়ে যায়। এরা যদি 100% ফ্রিডম হয়ে যায়, সরকারের কোনো হাত এদের মধ্যে থাকবে না। পুলিশ প্রশাসন যদি আপনার আলাদা হয়ে যায়, সরকারের কোনো এমপি, মন্ত্রী পুলিশকে ব্যবহার করতে পারবে না। আর্মি বলেন, বিডিআর বলেন, সব সংস্থা যদি তাদের একটা জবাবদিহি থাকে, তাহলে এই দেশ পিছিয়ে পড়ার কোনো কারণ নেই। আর ফ্যাসিস্টের জন্ম এই দেশে আর হবে না। আর হাজার হাজার মানুষ বারবার প্রাণ দিতে হবে না। একজন মানুষের জীবন অনেক বড় তারেক ভাই, একজন মানুষের জীবন অনেক বড় ডক্টর শফিকুর রহমান ভাই। আপনাদের হাত জোড় করে বলছি, এনসিপি বলেন, যত দল বাংলাদেশের আছে, সব দলের কাছে আমি জোড়হাত করে বলতেছি, দয়া করে আপনারা, বাংলাদেশ তো আপনাদের সকলের, এই দেশের জন্য তো আমরা রাজনীতি করি। আজ আমি কথা বলতেছি এই দেশের জন্য, এই দেশকে ভালোবাসি বিধায় আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি কথা বলতেছি। আজ আওয়ামী লীগ আমাকে পেলে আওয়ামী লীগ আমাকে ছাড়বে না, বিএনপি পেলে আমাকে বিএনপি ছাড়বে না, বলবে বিএনপির কথা বলতেছি, আওয়ামী লীগে বলবে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতেছি। আসলে তো আমি কার? আমি এই দেশের 18 কোটি মানুষের, তাদের প্রতিনিধি আমি, তাদের কথা আমি বলি। আমি আমার জন্য কিছু করি না, জীবন চলে যাক কোনো অসুবিধা নেই, কিন্তু বাংলাদেশ যেন এগিয়ে যায় সেদিকে আমি খেয়াল রাখি। আমি আশা করি আপনারা যে যেখান থেকে আমার কথা, আমার ভয়েস শুনবেন, দয়া করে আমাকে আপনারা এই ভয়েসটুকু বাংলাদেশের সব জায়গায় আপনারা ছড়িয়ে দিবেন। আমরা ভারত থেকে এখনো